Hello friends, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপকামিং ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি যে এক্সাম হতে চলেছে সেই এক্সামে খুবই ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো। আজকের এই ক্লাসটি তোমাদের ভারতের ইতিহাস থেকে নেওয়া হয়েছে। তাই বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে এবং এই ক্লাসটি অবশ্যই তোমরা সম্পূর্ণভাবে পুরো ক্লাসটি দেখবে, কেননা এই একটি ক্লাসে তোমাদের সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হচ্ছে। দেখো, প্রথম কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? Option A Lothal. Lothal হচ্ছে সিন্ধু সভ্যতার সবচেয়ে প্রাচীনতম একটি বন্দরের নাম। নেক্সট কোশ্চেন, বেদের শেষ অংশকে কি বলা হয়? বেদের শেষ অংশকে কি বলা হয়? Upanishad. Option D. Next question, Gautam Buddha কোথায় তার প্রথম ধর্মোপদেশ দেন? তিন নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি, সারনাথে। নেক্সট কোশ্চেন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? এই কোশ্চেনটা কিন্তু তোমাদের অনেক সময় বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসে থাকে। সঠিক উত্তর হবে অপশান সি, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। নেক্সট কোশ্চেন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? অপশান ডি, কনৌজে। নেক্সট কোশ্চেন, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? Dharmapala. Option A is a right answer. Next question, Ain-i Akbari, Ain-i Akbari কে রচনা করেন? Abul Fazl. Option C is a right answer. Abul Fazl Ain-i Akbari গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন, দিল্লির কোন সুলতান বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেন? বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেন দিল্লির কোন সুলতান? আট দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে option D, Alauddin Khalji.
Next question, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। Option A is a right answer. Next দশ দায় কোশ্চেন, শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্মের প্রবর্তক হচ্ছে Guru Nanak. Option D is a right answer. Next question, মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল ওই সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option C Lord Canning. Next বারো দায় কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি হচ্ছে option C Bal Gangadhar Tilak. Option C is a right answer. Next তেরো দায় কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning. Option D B is a right answer. Next question চোদ্দ দাগে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Option C Annie Besant. Next পনেরো দাগে কোশ্চেন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতা কে? দানসাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতা কে? Option C Ballal Sen. Next question, দ্বিতীয় পুলকেশী কোন বংশের শাসক ছিলেন? অপশান সি চালুক্য বংশের। চালুক্য বংশের শাসক ছিলেন দ্বিতীয় Pulakeshi. Option C is a right answer. Next question সতেরো দাগে, কার রাজত্বকালে ইবন বতুতা ভারতে আসেন? ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option C Muhammad bin Tughlaq. Next আঠারো দাগে কোশ্চেন, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? আগ্রা শহরটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option B Sikandar Lodi. Option B is a right answer. Next question next question Tahqiq e Hind কার লেখা?
অপশান ডি আল বেরুনির। আল বেরুনির লেখা তহকিক ই হিন্দ। নেক্সট কোশ্চেন, মুঘল আমলে কে মনসবদারি প্রথা চালু করেন? মনসবদারি প্রথা চালু করেন সম্রাট আকবর। Option C is a right answer. Next question, শিবাজির অভিভাবক কে ছিলেন? শিবাজির অভিভাবক কে ছিলেন? Option B Dadaji Kondadev. Option B is a right answer. Next question বাইশে দাগে, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? ভারতের সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? অপশান ডি সিন্ধু সভ্যতা। নেক্সট তেইশে দাগে কোশ্চেন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক কাকে বলা হয়? অপশান বি সম্রাট কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। নেক্সট কোশ্চেন, হর্ষচরিত কার লেখা? হর্ষচরিত গ্রন্থটি কার লেখা? অপশান বি বাণভট্টের লেখা হচ্ছে হর্ষচরিত। নেক্সট পঁচিশে দাগে কোশ্চেন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কে? গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হলেন Jaydev. Option C is a right answer. Next question, বাংলায় দ্বৈত শাসন কে তুলে দেন? দ্বৈত শাসন কে তুলে দেন? Option D Warren Hastings. Next সাতাশে দাগে কোশ্চেন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? অপশান সি উনিশশো এগারো সালে। নেক্সট কোশ্চেন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? Sisir Kumar Ghosh. Option C is a right answer. Sisir Kumar Ghosh Amritabazar পত্রিকাটি প্রতিষ্ঠা করেছিলেন।
নেক্সট কোশ্চেন, কে ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতৃত্ব দেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতৃত্ব দেন option C Derozio. Derozio Young Bengal আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট তিরিশে দাগের কোশ্চেন, কবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে? উনিশশো উনিশ সালে তেরোই April. Option A is a right answer. Next question, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? অপশান ডি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন বত্রিশে দাগে, করেঙ্গে ইয়া মরেঙ্গে do or die স্লোগানটি কোন আন্দোলনের সাথে যুক্ত? করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগানটি কোন আন্দোলনের সাথে যুক্ত? বত্রিশে দাগে কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান সি ভারত ছাড়ো আন্দোলনের সাথে এই স্লোগানটি যুক্ত রয়েছে। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? Option B Rashbehari Bose. Next, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান সি বোম্বাইয়ে। নেক্সট কোশ্চেন, কে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন option C Harishchandra Mukherjee. Next question, মহাবীরের জন্মস্থান কোথায়? অপশান ডি কুণ্ড গ্রামে, যেটি বিহারে অবস্থিত। নেক্সট কোশ্চেন সাঁইত্রিশে দাগে, প্রাচীন ভারতের কোন শিলালিপিতে দত্তক পুত্র গ্রহণ নিষিদ্ধ নীতিটির বা নীতির উল্লেখ ছিল?
অপশান ডি এদের মধ্যে কোনোটি নয়। Option D is a right answer. Next আটত্রিশ হাজার কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার মৌলিক অধিকার নীতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে ভারতের সংবিধানে এই মৌলিক অধিকার ধারণাটি নেওয়া হয়েছে। নেক্সট উনচল্লিশ হাজার কোশ্চেন, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? অপশান বি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন চল্লিশে দাগে, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়? অপশান ডি কনিষ্কের। নেক্সট কোশ্চেন, কবে বঙ্গভঙ্গ হয়েছিল? বঙ্গভঙ্গ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় গান বন্দে মাতরম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বন্দে মাতরম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে যেটি ছিল ভারতের জাতীয় গান? সঠিক উত্তর হবে অপশান সি আনন্দমঠ, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস। Option C is a right answer. Next question, Khilafat আন্দোলন এর প্রধান নেতা কে ছিলেন? খিলাফত আন্দোলনের প্রধান নেতা ছিল আলী ভ্রাতৃদ্বয়, অর্থাৎ মোহাম্মদ আলী এবং Shaukat Ali. Option C is a right answer. Next question, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? Iron man. ভারতের আয়রন ম্যান বা লৌহ মানব কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেলকে। নেক্সট কোশ্চেন, কোন ইংরেজ গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Option C Lord William Bentinck. Next question, Maurya সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন option C Chandragupta Maurya.
নেক্সট কোশ্চেন, কোন মোগল সম্রাটের সময়কালে চিত্রকলা স্বর্ণযুগে পৌঁছেছিল? চিত্রকলা স্বর্ণযুগে পৌঁছেছিল কোন মোগল সম্রাটের সময়কালে? সাতচল্লিশ দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে option B Jahangir. Next question, কে ফরওয়ার্ড ব্লক দলটি গঠন করেছিলেন? ফরওয়ার্ড ব্লক দলটি গঠন করেছিলেন Subhash Chandra Bose. Option C is a right answer. Next উনপঞ্চাশ দাগের কোশ্চেন, ভারতের স্বাধীনতা লাভের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভারতের যখন স্বাধীনতা লাভ হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন option C J B Kripalani. Option C is a right answer. আজকের দিনের শেষ কোশ্চেন, মোট পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনের মধ্যে শেষ কোশ্চেন হচ্ছে র্যাংলার কমিটি কোন বিষয়ের সাথে যুক্ত? র্যাংলার কমিটি কোন বিষয়ের সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, গণিত শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছে র্যাংলার কমিটিটি। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকবে। Thank you, ধন্যবাদ।